হ্যান্ডিক্রাফটসের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
شب الهدى وحبا، وما تكلم جزع في الحشا طربا. وحينما زاح بدر لا غشا له، تورق الصبح في كفي وانتصبا. يا رب العالمين، يا رحمن يا رحيم، صل ربي وسلم على خير المرسلين. يا رب العالمين، يا رحمن يا رحيم، صل ربي وسلم على خير المرسلين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال.
আসসালামু আলাইকুম, আমি সানাফ ক্রাফট ক্রিয়েশন থেকে বলছি, মোহাম্মদ শাহিনুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ছোটখাটো একটি ব্যবসা শুরু করেছি, যেখানে আমার পরিবার, আত্মীয় স্বজনের অনেক বড় অবদান আছে। তার মধ্যে আমার বাবা অন্যতম। দিক নির্দেশনার দিক আমি সবসময় যাকে পাশে পাই সেটা হচ্ছে আমার বোন। আরেকজন পার্সন তিনি হচ্ছে আমার দুলাভাই রাজীব ভাই, যার অবদান অনেক। আমি ওই ব্যবসায় যখন ধরা খাই তখন সবচেয়ে বেশি মেন্টালি সাপোর্ট করেছে আমার দুলাভাই। এছাড়া আমার ফুল ফ্যামিলির সাপোর্ট আছে, আপনাদের ভালোবাসা আছে। তো আমি সদ্য একটি ব্যবসা চালু করছি, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যান্ডিক্রাফটসের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।